বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে সেলুন ব্যবসায়ী, তারা বিভিন্ন ধরনের কাটিং দেখায় আমাদেরকে ফেসবুকের ভিতরে। এখন হঠাৎ করে একটা ভিডিও দেখলাম, এক সেলুন ব্যবসায়ী একটা কাটিং আবিষ্কার করছে, যে কাটিংটা একদম হুবাহু, মানে আমি যদি ভুল না বলি আপনারা দেখেন স্ক্রিনে ভিডিওটা চলতেছে, এই কাটিংটা একদম হুবাহু আমাদের দেশে যে গরু ছাগল আছে, গরু ছাগলের পিছনে একটা যে লেজ থাকে, একদম লেজের মতো, কোনো পার্থক্য নাই। পার্থক্যটা হচ্ছে গরু ছাগলের পিছনে থাকে আর এই লোকটার মাথার পিছনে আছে, গরু ছাগলের ফাঁসার পিছনে থাকে আর এই লোকটার মাথার পিছনে। এখন এ কি গরু ছাগলের মতো পশু পাখির পর্যায়ে চলে গেছে, নাম কি লেখাই ফেলছে সেটাই তো বুঝি না। এটা যদি হয় চুলের কাটিং, তাহলে গরুর লেজের সাথে আর পার্থক্যটা রইল কোথায়? মানে ভাই রে ভাই, তোরা বিজনেস দিছস, বিজনেসের প্রমোশন করাইবি ঠিক আছে, এটা প্রমোশন করানোর নমুনা মানে কুকুরের লেজের মতো। আমার যদিও বলা উচিত হচ্ছে না, মানুষকে আমি পশুর সাথে তুলনা করতেছি, কিন্তু ভাই একদম এগুলো দেখলে তো অতিষ্ঠ তো। এগুলোকে চুলের কাটিং বলে। যুব সমাজ তোমাদের কাছ থেকে কি শিখবে ভাই? এগুলো শিখে দিছো তোমরা। তোমরা ব্যবসা দিছো ঠিক আছে, ব্যবসার প্রমোশনের বিভিন্ন ধরনের ওয়ে আছে, তার মানে এই না যে তোমরা গরুর লেজ বানাইবা সেটাকে ভিডিও করে প্রমোশন হিসেবে ছাড়ে দিবা। আমি বুঝলাম এই ছেলেটার কোনো লজ্জা শরম নাই অথবা বিবেক বুদ্ধি কিছু নাই। তার যদি বিবেক বুদ্ধি থাকতো তাহলে এরকম চুলের কাটিং সে জীবনও দিতে পারতো না। তার পারিবারিক শিক্ষার অভাব আছে, পরিবার থেকে ভালো শিক্ষা পায় নাই, যার কারণে এ ধরনের কাটিং সে দিয়ে বসছে। এগুলোকে চুলের কাটিং বলে। আমাদের সময় আমরা যখন ছোট ছিলাম, স্কুলে যাইতাম, তখন আমাদের এরকম কাটিং দেখলে ফাঁসা লাল করে ফেলতো, বুঝছেন? ফাঁসা লাল করে ফেলতো জালি বেত দিয়ে ফিডায়, এদিকে সেদিকে যদি একটু ছোট বড় থাকতো। তোমরা এখন ডিজিটাল যুগে আইসা ডিজিটাল ডিজিটাল কাটিং দেখাইতেছো আমাদেরকে, আমরা এগুলো দেখে একদম আনন্দ পাইতেছি। নিজেদেরকে তোমরা মানুষ থেকে অমানুষের পর্যায়ে নিয়ে যাইতেছো দিন দিন। তোমাদেরকে বলে কোনো লাভ নেই, কারণ তোমাদের ব্রেন ব্রেনের জায়গায় নাই। ব্রেন যেখানে থাকার দরকার সেখানে নাই, সেখান থেকে অনেক নিচে চলে গেছে, আর সেখান থেকে সহজে উঠবেও না। এটাকে পলিসি বলে, এটাকে প্রমোশন বলে। গতকালকে একটা হিজিম্যানের একটা ভিডিও দেখলাম, একটা ভিডিওতে তিনটা ছবির প্রমোশন করে নিছে, কোনো অশ্লীলতা ছিল না, ফান ছিল, সবই ছিল। আর তোমরা ভিডিও বানাও, এগুলো দেখলে মন চায় তোমাদেরকে ইচ্ছা মতো গালি দিতে। মানে পরিবার থেকে ওই ধরনের শিক্ষা পাইনি যে তোমাদেরকে গালি দিব, যার কারণে হালকা পাতলা দুই চারটে কথা বলে শেষ করে দিই আর কি।